মর্নিং সবাইকে অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো আজকে সকালবেলায় এখন দশটা বাজতে যায় প্রায়, বাজার হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আমি আমাদের বাইরের কল থেকে শুরু করছি। তো কদিন আগে তো দীঘা ঘুরে এলাম, আপনারা সেই ভিডিও দেখছেন। তো দীঘা গিয়ে তো কাঁকড়া খাওয়া মাছ খাওয়া হয়েছে, কিন্তু আজকে বাজার থেকে কাঁকড়া নিয়ে এসছে, তাও আবার সমুদ্রের কাঁকড়া। দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যে এইগুলো হলো সমুদ্রের কাঁকড়া। এই যে আমার খেতে হেভি লাগে, আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে এই যে সমুদ্রের কাঁকড়াগুলো। তো আজকে রান্না করবো এই সমুদ্রের কাঁকড়া। এই যে কাঁকড়াগুলো নিয়ে এসছে, কাঁকড়াগুলো এবার কাটা হবে এখানে। হেভি লাগে সমুদ্রের এই কাঁকড়াগুলো খেতে। তো আজকে কাঁকড়াই রান্না করব। তো কাঁকড়া ধুয়ে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কাঁকড়া ছাড়াও আর কী কী রান্না হবে সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে কাঁকড়া লবণ হলুদ মাখানো, এখানে উচ্ছে আলু কাটা আছে, এটাকে ভাজবো। পনির টুকরো করে রেখে দিয়েছি, এখানে পটল আলু দিয়ে পনিরের তরকারি করব, আর লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, ওটা দিয়ে কাঁকড়া করব। এই হচ্ছে আজকে আমাদের রান্না। পটল দিয়ে পনির আলু ঝোল রান্না করবো বলে এখানে মশলা কষাচ্ছি। আলুটা পটল পনির সব ভেজে নিয়েছি এই যে। আর এখানে আমি আদা ধনে জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে পেঁয়াজ রসুন ছাড়াই পনির আলু আর পটলের তরকারিটা করব। মশলা কষছে। আর এখানে উচ্ছে আলু ভাজবো, তাই আলুটাকে ভেজে নিচ্ছি, তারপরে উচ্ছেটা ভাজবো। উচ্ছে ভাজা, পনির আলু আর পটলের তরকারি রান্না হয়ে গেছে। এবার কাঁকড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশি করে সর্ষের তেল দিয়ে প্রথমে কাঁকড়াগুলোকে ভেজে নেবো। কাঁকড়াতে কিন্তু একটু বেশি তেল ঝাল মশলা সব কিছু একটু বেশি বেশি দিতে হয়, তাহলে টেস্টটা হয়। মাখো মাখো কাঁকড়াটা খেতেই বেশি ভালো লাগে। তো লাল লাল করে ভেজে নেবো। এখানে আলুও ভেজে রেখেছি। মশলা ভালোভাবে কষে গেছিলো, সেই কষা মশলার মধ্যে ভেজে রাখা কাঁকড়া আর আলুগুলোকে আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে একদম এত সুন্দর কালারটা এসছে। কাঁকড়া এখানে রেডি হয়ে গেছে। আমি উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে নামিয়ে দেবো। আর এপাশে আমার ভাতও হয়ে গেছে। এবার হলো গরম গরম খাওয়ার পালা। আরও কী কী পদ আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি পরে। তো আমরা দুপুরে ভাত খেতে বসে পড়েছি, এই যে ভাত নিয়ে বসে পড়েছি। তো মেনুতে নতুন অ্যাড হয়েছে হলো ইলিশ মাছ। এই যেখানে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল রয়েছে, হুম, আর কাঁকড়া তো আছেই, খাওয়া হয়ে গেছে সবার, আমি আর মা বাকি আছে, আমরাই দুপুরে এখন খাবো। আর এটা পাকাল মাছ দিয়ে উচ্ছের ঝোল, আমি একটু মানিক মাখিয়ে নিয়েছি। এই যে পাকাল মাছ ছোটো ছোটো, সেই দিয়ে উচ্ছের ঝোল। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু।